আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকেই চাচ্ছেন ফেসবুকের ভিডিও ফোনের গ্যালারিতে সেভ করতে অথবা টিকটকের ভিডিও ওয়াটারমার্ক ছাড়া ফোনের গ্যালারিতে সেভ করতে বা ইনস্টাগ্রাম টুইটারের ভিডিও সেভ করতে চাচ্ছেন কিন্তু আপনারা পারছেন না। তো খুব ইজি একটা ওয়ে রয়েছে, সেখান থেকে আপনারা খুব সহজে ওয়াটারমার্ক ছাড়া ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। সো এর জন্য আমরা চলে যাব ফোনের স্ক্রিনে, এইখান থেকে আমরা ফেসবুকে চলে যাব। তো ফেসবুক থেকে আমরা যেই ভিডিওটা ডাউনলোড করব সেই ভিডিওর লিঙ্কটা এখান থেকে আমরা কপি করব। তো এর জন্য আমরা ভিডিওটা সিলেক্ট করে নেব, তারপর এইখান থেকে আমরা শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পরে এখন এখান থেকে নিচে স্ক্রল করব, এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করব। তারপর আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এইখান থেকে আমরা সার্চ করব video V I D E O video download video download dot net. তো এটা আমরা লিখে সার্চ করে দেব। সার্চ করার পরে আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আমরা যে লিঙ্কটা কপি করছি সেটা আমরা এখান থেকে পেস্ট করে দেব। তারপরে এই যে নিচে দেখতে পারবো যে সার্চ ভিডিও, এইখান থেকে সার্চ ভিডিওতে ক্লিক করব। সার্চ ভিডিওতে ক্লিক করার পরে এখন স্ক্রল করে নিচের দিকে আসবো। এই যে এইখানে দেখেন যে আমাদের ভিডিওটা শো করছে। এখান থেকে আমরা নর্মালে ডাউনলোড করতে পারি অথবা হাই কোয়ালিটিতে আমরা সেভ করতে পারি। এখান থেকে আমরা নর্মালে সেভ করলে বারো এমবি লাগবে, হাই কোয়ালিটিতে সেভ করলে চুয়াল্লিশ এমবি লাগবে। তো এখান থেকে আমরা নর্মালে সেভ করে দেবো। এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেব, তাহলে কিন্তু আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন এখানে প্রসেসিং হচ্ছে, এটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন উপরে ডিটেলসে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনাদেরকে একটি টিকটকের ভিডিও ডাউনলোড করে দেখায়। আমরা চলে আসবো টিকটকে। হ্যাঁ, আমি এই ভিডিওটা এইখান থেকে ডাউনলোড করব, এর জন্য আমরা শেয়ারে ক্লিক করব। হ্যাঁ, শেয়ারে ক্লিক করার পরে এখান থেকে আমরা নিচের দিকে একটু স্ক্রল করবো। এই যে এখানে দেখতে পারবো যে কপি লিঙ্ক, যে এখানে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ককে আমরা ক্লিক করে দেব। তারপর আমরা চলে যাব আবার গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখান থেকে আমরা একটা রিলোড দেব অথবা ব্যাক বাটনে ক্লিক করে দেব। তারপর আমাদের প্রথম থেকে আসবে, এখান থেকে আমরা এই যে ক্যান্সেলে ক্লিক করব, যে লিঙ্কটা বসানো ছিল সেটা আমরা ক্যান্সেলে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা লিঙ্কটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে এখান থেকে আমরা সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পরে এখানে আমাদের ভিডিওটা শো করবে। তো এখান থেকে আমরা এই যে উপরে দেখতে পারবো যে ডাউনলোড, এই ডাউনলোডে আমরা ক্লিক করে দেব। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু এই যে এখানে দেখতে পারবেন যে আমাদের এটা লোড নিচ্ছে, তো এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখেন, তো আমরা যদি আমাদের গ্যালারিতে যাই, এইখানে দেখেন যে আমরা এই যে লাইব্রেরিতে আসলাম, এইখান থেকে ডাউনলোডে আসলাম। দেখেন এই যে ভিডিওগুলো ডাউনলোড করছিলাম, ঠিক আছে, সেটা এখানে ডাউনলোড হয়েছে। তো আর একটা মানে লোড নিচ্ছে, কিছুক্ষণের ভিতরে ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক, টিকটক থেকেও কিন্তু ওয়াটারমার্ক ছাড়া ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। সো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।